নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav। সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তেসরা বৈশাখ, আগামীকাল চৌঠা বৈশাখ, আমাদের গ্রাম পানবল্লভপুর রক্ষাকালী পুজো। রক্ষাকালী পুজো উপলক্ষে 5 থেকে 6টা সেট থাকছে। আমি বন্ধুরা নাম বলছি না, আজকে মাল বাঁধা হচ্ছে। কিছু মাল সকাল সকাল ঢুকে গেছে, কিছু এখনও ঢুকতে বাকি। অল সেট মাল বাঁধার ভিডিও আসবে, বন্ধুরা দেখতে থাকুন। এখন রয়েছে আমাদের পানবল্লভপুর প্রাইমারি স্কুলের সামনে নিউ বিশ্বকর্মা সাউন্ড 30 জিয়ারা। মাল চলে এসছে দুপুরবেলায়, মাল বাঁধা চলছে, বক্স ফক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধার কাজ চলছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। যারা যারা চেনেন তারা চলে আসবেন, যারা চেনেন না কমেন্ট করবেন, লোকেশান আমি দিয়ে দেবো, চলে আসতে পারেন। আগামীকাল জলযাত্রী নিয়ে পজিশন আছে 8টার পর থেকে, চলে আসতে পারেন। এখন দেখে নিন বিশ্বকর্মা সাউন্ডের 30 বাঁধার কাজ চলছে। চোং এখানে সব রাখা রয়েছে, ইউনিট ফিটিং করা হয়ে গেছে, মেশিনগুলো ওদিকে রাখা আছে। দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটা। আরও অনেক মাল আছে, মোজামের 30 আছে, SS music আছে, DRR, RCF।
ফল বংশে হবে কালীয়।
Kalimata electric 4D মালটা বাঁধার কাজ চলছে। এই মালটা একটু সকাল সকাল ঢুকেছে, মাল বাঁধা চলছে। দেখে নিন বন্ধুরা, কালীমাতা ইলেকট্রিক 4D, Manirambati, পূর্ব বর্ধমান।
সর্পকুলে জন্ম হবে আশীর্বাদ।
মেশিনপত্রগুলো এদিকে লাঠানো রয়েছে, দেখে নিন। কিছু চোঙও দিয়েছে, চোঙগুলো এদিকে পড়ে আছে। দুপুরের দিকে মালটা ঢুকেছে, সকাল সকাল বাঁধা চলছে। অপারেটর কার্তিক দা, আমাদের ছোট কার্তিক।
বাস করছে কোথায়?
কালীমাতা ইলেকট্রিক, মনে নাম্বারটি পূর্ব বর্ধমান।
পুকুর অনেক রয়েছে, কিন্তু পদ্ম পুকুর আমি দেখতে পাচ্ছি না, হতে পারে, থাকতে পারে। আমাদের বীরভূমে প্রচুর পদ্ম পুকুর থাকে, যে পুকুরে পদ্ম ফুল পদ্ম পাতা হয়। তো সেই এখানেও আছে না, এখানে কম আছে। আচ্ছা ঠিক আছে, তো আপনারা হয়তো পেপারে শুনবেন, আমরা নিজের চোখে দেখেছি যে যেখানে পদ্ম ফুল আছে না, সেখানে আমাদের ওখানে লোকেরা পদ্ম ফুল তুলতে যায়, আর তুলতে গিয়ে কখনো কখনো সাপের কামড়ে পড়ে।
কালকে সব বেলায় জলযাত্রী নিয়ে পজিশন বেরোবে, যারা যারা আসতে চান চলে আসতে পারেন বন্ধুরা। আরও মাল ঢুকবে, কিছু মাল আনতে গিয়েছে
আসলে পদ্ম ফুল যেখানে থাকে না সেখানে পদ্ম নাগ সাপ থাকে, এ কামড়ে দিলে মানুষ মরে যায়।
আর কিছু ঢুকে গেছে বন্ধুরা, তাই ভিডিওটা করতে আরম্ভ করে দিয়েছি, দেখতে থাকুন বন্ধুরা।
এই জন্য পেপারেও দেখেছেন বা আমরা চোখে দেখেছি পদ্মনাগে কামড়ে দিয়েছে, মরে গেছে। এখন প্রশ্ন হবে, কালীদহ হ্রদে কালীয়নাগ রয়েছে, সেই জলটা বিষ হয়ে গেল, কিন্তু পদ্ম পুকুর যেখানে সেখানে পদ্ম নাগ রয়েছে, সেই জলটা বিষ হলো না কেন? সেই জলটা মানুষ রান্না করতো আগে, এখন তো চাপা কলের ব্যবস্থা হয়েছে, আগে ছিল না।
সাউন্ড সেন্টার মোজামের 30, এই কিছুক্ষণ আগে মালটা ঢুকেছে, মাল বাঁধার কাজ চলবে, ভ্যান ফ্যান সাইজ করছে। দেখুন মালগুলো নামানো আছে এখানে, মেশিন চং সব এখানে নামানো রয়েছে।
যা টানা দিতে হবে সব চেঁচিয়ে টানা দিতে হবে।
আমি সেই চোখের জন্য সেই অত তাকাতেও পারছি না।
না মনে হয়।
কথাটা এমনি করে বললাম।